3রা মার্চ নবান্ন থেকে আবার একটা সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধির অর্ডার জারি হলো। স্ল্যাব অনুযায়ী বেতন বাড়ল সরকারি পরিবহনের চুক্তিভিত্তিক বাস ড্রাইভারদের। আবারও মাননীয়ার নজরের বাইরে থেকে গেলেন সমগ্র শিক্ষার পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু এই সকল কর্মীরা। সমগ্র শিক্ষার পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে এই সকল কর্মীদের কথা ভাবার মতো সময় যেন মাননীয়ার আর হচ্ছে না। পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের প্রেসিডেন্ট রমিউল বাবু এই অর্ডার সম্পর্কে কি প্রতিক্রিয়া দিলেন এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সম্পর্কে কি বার্তা দিলেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মাননীয়া একের পর এক সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের পে স্ট্রাকচার দিয়ে বাঁচার মতো ভাতা বৃদ্ধি করলেন, কিন্তু সমগ্র শিক্ষার অন্তর্গত পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু এবং কর্মীদের কথা কি এই মমতাময়ী সরকার ভাবছেন না? এদের জীবন যন্ত্রণা কবে দূর করবে? আর মাননীয়া তো 2009 সালে নিজেই নিজেই বলেছিলেন যে দিল্লির পার্শ্ব শিক্ষকদের থেকে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের অনেক কম ভাতায় কাজ করানো হচ্ছে, আর তিনি ক্ষমতায় এসে সেই দিল্লির সাথে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের বেতনের বৈষম্য করে দিলেন 5 গুণেরও বেশি। প্রেসিডেন্ট রমিউল বাবু বাস ড্রাইভারদের বেতন বৃদ্ধির অর্ডার নিয়ে কিছু প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। তিনি তার মতো করে যেভাবে যুক্তি খাড়া করেন, এবারেও সেই ঠিক একইভাবে যুক্তি খাড়া করেন। তিনি পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে বলেন যে সমগ্র শিক্ষার অধীনে কার ভাতা বেড়েছে আপনারা দেখান। তিনি বলছেন যেসব চুক্তিভিত্তিকদের ভাতা বৃদ্ধি হয়েছে সেগুলো অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মী। তার মানে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে এই সকল অসহায় কর্মীরা যে দৈন্যদশায় জীবন কাটাচ্ছেন, 10 দিনে মাসের মাইনা শেষ হয়ে যাওয়ার পর সারা মাস হাহাকার অবস্থা, বাড়িতে কেউ অসুস্থ হলে চিকিৎসা হচ্ছে না, এসব ওনার কাছে কোনো বিষয়ই না। যদি অনন্তকাল পর্যন্ত এভাবে দুর্দশার মধ্যে থাকে পার্শ্ব শিক্ষকরা, তাও মনে হয় ওনার কোনো ব্যাপারই না এটা। উনি বলছেন, আমি শিক্ষামন্ত্রীর দপ্তরে নিয়মিত যোগাযোগ রেখে চলেছি, কিন্তু আর কতদিন এই কথা শুনবেন পার্শ্ব শিক্ষকরা? উনি নিজেও বলছেন যে 7 বছর ভাতা বৃদ্ধি না হওয়ায় আমরা হতাশ। উনি বলছেন, আমরা গুটি কয়েকজন পার্শ্ব শিক্ষক অদম্য ইচ্ছা, জেদ ও অসীম অসীম ধৈর্য নিয়ে প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছি। তিনি পার্শ্ব শিক্ষকদের উপর অনেকটাই ক্ষোভ নিক্ষেপ করলেন। তিনি বলেন, সরকারপন্থী সংগঠন যখন কোনো সভা সমিতি আলোচনায় ডাকে, তখন পার্শ্ব শিক্ষকরা অজুহাত দেখিয়ে এড়িয়ে যান। পার্শ্ব শিক্ষকরা পার্শ্ব শিক্ষকরা শুধু ভাবেন কখন ভাতা বৃদ্ধি হবে, কখন সুখবর আসবে। রমিউলবাবু, আপনি কি কথাটা ঠিক বললেন? আপনার ডাকে কি পার্শ্ব শিক্ষকরা সাড়া দেয়নি? 2018 সালে আপনার ডাকে নেতাজি ইন্ডোরে পার্শ্ব শিক্ষকদের ভিড় উপচে পড়েছিল। ইন্ডোরের ভিতরে যতগুলি সিট আছে তার 5 গুণ পার্শ্ব শিক্ষক বাইরে ছিলেন, তিল ধারণের জায়গা ছিল না। দীর্ঘ বছরের শোষণে পার্শ্ব শিক্ষকরা শেষ পর্যায়ে। 20-22 বছর চাকরি করার পরও সরকার এদের এমন একটা পর্যায়ে ফেলে রেখেছে, অনেকে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিচ্ছেন। কারো সংসারটা ভালোভাবে চলছে না। মানুষ কখন বিরোধী হয় জানেন? যখন সে তার ন্যায্য অধিকার থেকে দীর্ঘদিন বঞ্চিত হতে থাকে। সেই জায়গাটা পূরণ করার চেষ্টা করুন। আপনাকে ডাকতে হবে না, পার্শ্ব শিক্ষকদের বিবেক নিয়ে যাবে আপনার কাছে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।